সেজদায় মাথা রেখে মাত্র 21 বার পড়েন ইয়া আরহামার রাহিমিন, সাথে সাথে আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে, মনের সকল আশা পূরণ হবে। জীবনে কত দোয়া করলেন কবুল হয় নাই, মনে কত আশা করলেন পূরণ হয় নাই, আজকে শেষমেশ আমলটা করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেনই পাবেন। তো এই দামি আমলটা কিভাবে করতে হবে, কখন করতে হবে, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, যেন সম্পূর্ণ নিয়মটা জানতে পারেন, কারণ নিয়ম খুব গুরুত্বপূর্ণ। আমলের ক্ষেত্রে সম্পূর্ণ নিয়ম যদি না মানা হয় আমল করে ফলাফল পাওয়া যাবে না। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে চলে যায়। তো চলুন এই দামি আমলটির সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দেই। আমরা সবাই তো কত দোয়া করি, মনে কত আশা করি, যদি অমুকটা হইতো, যদি এমনটা হতো ভালো হতো, আমি একটু সুখী হতাম, এই দোয়াটা যদি আমার কবুল হতো, আমার মনের আশা পূরণ হতো। কত কিছুই দোয়া করি, মনে কত আশা করি, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না। আল্লাহ বলেছেন আমি তো দেওয়ার জন্য বসেই আছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন বান্দার কখন কি লাগবে, বান্দা কখন আমার কাছে চাইবে, এই জন্য তো আমি বসেই আছি। আল্লাহ যে আমাদেরকে দেওয়ার জন্য বসে আছেন তার প্রমাণ শুনুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে বলেছিল, আল্লাহ আপনি কি ঘুমান না? আল্লাহ বলে, মুসা আমি যদি ঘুমিয়ে যাই, আমার বান্দা যদি কোনো বিপদে পড়ে, আমার কাছে কোনো কিছু চায়, আর এমন টাইমে যদি আমি ঘুমিয়ে থাকি, তো আমার বান্দাকে উদ্ধার করবে কে? আমার বান্দার দোয়া কবুল করবে কে? এই জন্য আমি আল্লাহর জন্য ঘুমানো সাজে না। সুবহানাল্লাহ। তার মানে 24 ঘন্টা আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার জন্য বসে আছেন, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না। যারা চাওয়ার মতো চেয়েছে তারা অবশ্যই অবশ্যই পেয়েছে। তো আজকে এই দামি আমলটির মাধ্যমে আপনি চান কি দরকার, আপনার মনে কি আশা, কি লাগবে বলেন, আল্লাহ তাআলা আপনাকে সব দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে এই দামি আমলটি কিভাবে করবেন, কোন সময় করবেন আপনাদেরকে বলে দিই। আমলটি আপনাকে করতে হবে যে কোনো একটি ফরজ নামাজের পরে, 5 ওয়াক্ত নামাজের মধ্য থেকে যে নামাজের পরে আপনার সুযোগ থাকে, সময় থাকে, আপনি ফ্রি থাকেন, ওই নামাজের পরে আমলটি আপনাকে করতে হবে। আমলটি করার জন্য আপনি ফরজ নামাজ শেষ করে কারোর সাথে কোনো কথা বলবেন না, কোনো কাজে হাত দিবেন না, আমলটি শুরু করবেন। আমলটি করার জন্য আপনাকে একটা দোয়া জানতে হবে। দোয়াটি হলো ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা আপনাকে শুদ্ধভাবে শিখতে হবে। দোয়াটি কিভাবে পড়বেন চলুন সম্পূর্ণ নিয়ম জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন সম্পূর্ণ আমলটার নিয়ম বলি। আপনি আমলটি করার আগে প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফার পড়া হয়ে গেলে প্রিয় নবীর উপর তিনবার এই দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটা হলো আপনি আপনার মনে যে উদ্দেশ্যে আমলটি করবেন সেই উদ্দেশ্যটা মনে মনে রাখবেন। আপনি তো জানেন কোন উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন, আপনার মনের কোন আশাটা পূরণ হওয়া দরকার, কোন দোয়াটা কবুল হওয়া দরকার, সেটা আপনার মনে মনে রাখবেন। তো রেখে এইভাবে দুরুদ ইস্তেগফার শেষ করে এবার আপনি, আমরা যেমন নামাজে সিজদা দিই, এমনভাবে একটা সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে এবার আপনি এই দামি দোয়াটি পড়বেন 21 বার, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। অর্থ হলো হে দয়ার সাগর, হে পরম দয়ালু, আমার অমুক জিনিসটা দরকার, অমুক সমস্যা, অমুক বিপদ, টাকা দরকার, অভাব থেকে মুক্তি পাওয়া দরকার, ঋণ থেকে মুক্তি পাওয়া দরকার। এইভাবে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কেঁদে কেঁদে বলেন, ইনশাআল্লাহ আপনি সিজদা থেকে মাথা ওঠানোর আগেই দেখবেন সুসংবাদ আসতেছে। কারণ সিজদা কোনো সাধারণ বিষয় না। হাদিসে আসছে, বান্দা যখন সেজদা দেয় তখন সে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। সুবহানাল্লাহ। বান্দা যখন সেজদা দেয় তখন সে আল্লাহ সবচেয়ে নিকটে চলে যায়, কাছে চলে যায়। তো আল্লাহর কাছে গিয়ে যদি আপনি যে কোনো আশা উদ্দেশ্য নিয়ে এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার আশা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। তো যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মনের কি আশা পূরণ হওয়া দরকার, কি উদ্দেশ্য পূরণ হওয়া দরকার। কমেন্টে জানালে আমিও আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব, আপনাদের মনের আশা যেন পূরণ হয়, আপনাদের দোয়া যেন কবুল হয়। অনুরোধ করব যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন পেয়ে যান। আর ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে হয়তো অসংখ্য মানুষ ভিডিওটা দেখে উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন।